নমস্কার, আমি Rajesh Chatterjee, K P Vedic astrologer and reiki master teacher. আজকে যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মানি রেকিতে এই পর্যন্ত আমি ভিডিও আপলোড করে রেখেছি আপনার, যে মানি রেকি wish box actually বাস্তুর কোন দিকে রাখা হয়ে থাকে, কেন রাখা হয়ে থাকে, ওখানে কি দেবতা ফিল্ড থাকে, দ্বিতীয়ত এর মধ্যে কি কি ক্রিস্টাল আমরা ইউজ করব, উইশ চিটটা আমরা কিভাবে ইউজ করব, মানে কোন উইশ চিট ইউজ করব, কোন কালারের, সরি কোন কালারের, আর ওর মধ্যে ইঙ্ক কোন কালারের আমরা ইউজ করে রাখবো, আর এঞ্জেল এনার্জি, এর এঞ্জেল এনার্জি দিয়ে কিভাবে এই উইশ বক্সটাকে হিলিং করবো বা রেডি করবো, এখানে কোন কোন এঞ্জেলকে আমরা কিন্তু ডেকে নেবো, ন্যাথানিয়েল এবং স্যাচিয়েল। আজকে এবারে বলবো, ধরুন কেউ এবারে মানি রেকি জানেন না, আপনি জানেন না হয়তো আমি ধরে নিলাম, বা যারা মানি রেকি জানেন তারা দুজনেই এই উইশ বক্সটাকে, মানে মানি রেকি উইশ বক্সটাকে, মানি রেকি wish box, এই মানি wish box বা যে কোনো উইশ বক্সকে আপনি হিলিং করতে চাইছেন, কিভাবে করতে পারেন? একটা দেখুন, যারা সেকেন্ড ডিগ্রি পর্যন্ত রেকি শিখেছেন তারা অলরেডি কি, তারা হংসা চেসনান দিয়ে যে কোনো বস্তুকে আমরা বা জিনিসকে, ব্যক্তিকে কানেক্ট করে নিয়ে হিলিং দিতে পারি। তার মানে কি, আমরা হংসা চেসনান ড্র করে ড্র করে ওই বস্তুটার সঙ্গে কানেক্ট করে আমরা ডিস্টেন্সে হিলিং পাঠাতে পারবো। যখন আপনি প্লেন রেকি দিয়ে পাঠাচ্ছেন এই হিলিংটা, আমি ধরলাম এখন আপনি মানি রেকি দিয়ে ডিস্টেন্স হিলিং দিচ্ছেন না, আপনি আজকে রেকি দিয়ে দিচ্ছেন। তো প্লেন রেকি দিয়ে দিচ্ছেন যখন, সেটা ট্র্যাডিশনালে কেউ ছাত্র হন বা হোলি ফায়ারের যারই হন, তো ওইখানে তারা যদি মনে করুন, যদি আপনারা মানি রেকি জানেন, তখন রেকি করতে করতে কিন্তু মানি রেকির সিম্বলগুলো আপনারা ইউজ করতে পারবেন। হংসা চেসনান দিয়ে কানেক্ট করে নেওয়ার পরে আমরা করব কি, ক্লিয়ারিং সিম্বলটা কিন্তু তখন আর বেশিরভাগ দেব না, ক্লিয়ারিং যা কয়েকবার পড়ে গেছে, আগে পড়ে গেছে, ওটা কমপ্লিট রাখবো। তারপরে আমরা করব কি, এখানে হংসা চেসনান দিয়ে কানেক্ট করে যারা সেকেন্ড ডিগ্রি করেছেন, চকুরে সেহেকি চকুরে, এই তিনটে পর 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 দিয়ে কিন্তু আপনারা এটাকে হিলিং করতে পারবেন। আর যারা মানি রেকিতে আছে, মানি রেকিতে একটা আমাদের সিম্বল রয়েছে কি, উইশ ম্যানিফেস্টেশনের, উইশ ম্যানিফেস্টেশনের সিম্বলটাকে জুড়ে দেবেন। আরেকটা কি সিম্বল থাকছে এখানে আপনার মিডাস্টার। মিডাস্টার করে কি, মিডাস্টার যেরকম ম্যানিফেস্টেশনে সাহায্য করে, এটাও জেনে নিন। কেউ যদি আবার রেকি শেখেননি কিন্তু মানি রেকি শিখেছেন, যেটা আমি শেখাই যেরকম মিডাস্টার দিয়ে কিভাবে আপনি দূরত্বে হিলিং পাঠাতে পারেন, সেই প্রসেসটা আমি কমপ্লিট করে রেখে দিই। কারণ মিডাস্টার অ্যাকচুয়ালি কিন্তু ডিস্টেন্স হিলিং এরও কাজ করে।
ডিস্টেন্স হিলিং ও মানে দূরত্বে হিলিং পাঠাতে সাহায্য করে, তার সঙ্গে কিন্তু মানি এনার্জি ভাইব্রেশনকে বাড়াতে সাহায্য করে। তার সাথে আমরা কোন সিম্বলকে নেব এখানে? বসুধা। বসুধা কিন্তু এখানে ইউজ হবে। আর ব্লকেজ রিমুভালটা যেটা আছে, ব্লকেজ রিমুভালটা কিন্তু আমরা মাঝে মধ্যে ইউজ করব। এটা গেল আপনার ডিস্টেন্স হিলিং এ। যখন আমরা সাথে নিয়ে বসেছি, সাথে নিয়ে বসার সময় আমরা কি করতে পারি, এই যে বক্সটা আছে, বক্সটা রেখে একটা নিচে হাত দিলেন বা একটা ওপরে হাত, কিংবা নচেত আপনি কোনো একটা জায়গার উপরে এই বক্সটাকে রেখে দুটো হাত, এর যে পিরামিড শেপটা এইভাবে রয়েছে, দুটো হাত এইভাবে টাচ করে আমরা কিন্তু এই বক্সটাকে হিলিং দিতে পারি। এইখানে হিলিং দেওয়ার জন্য তো আপনার হামসা জেসনের কোনো প্রয়োজন লাগছেই না, আপনি ডাইরেক্ট এখানে হিলিং দিতে পারবেন। যেরকম একটা জিনিস দেখবেন, যারা করুণা রেকি করেছেন, করুণা রেকিতেও কিন্তু একটা ম্যানিফেস্টেশন সিম্বল হয়, যেটা হচ্ছে ক্রিয়া। ক্রিয়া সিম্বলটা কিরকম? একটা সোজা চকুরে, একটা উল্টো চকুরে, তাই তো? এই সোজা চকুরে উল্টো চকুরে দিয়েও কিন্তু, মানে ক্রিয়া সিম্বল দিয়েও আপনি আপনার ম্যানিফেস্ট করতে পারেন। মানে এখানে হিলিং করার সময় প্রসেসটা কি হবে? প্রসেসটা হচ্ছে যে এইখানে যে এর ভেতরে আমরা যে উইশটা লিখে রেখেছি বা উইশগুলো লিখে রেখেছি, প্রেজেন্ট টেন্সে লিখে রেখেছি, সেইখানে আমরা করব কি, সেই অ্যাফার্মেশন গুলো অলরেডি আরেকটা অন্য কোনো খাতায় রেখে দেবো লিখে, কারণ বক্সটা তো আর খোলা যাবে না। আর ওইখানে অ্যাফার্মেশন গুলো পড়ে দেওয়ার পরে, মানে তার আগে প্রথমে আমরা প্রোটোকল মেনটেন করবো, মানে রেকি কল করে নেবো, পাঁচটা ধন্যবাদ যা সমস্ত কিছু কমপ্লিট করে নেবো। যারা মানি রেকি করেন তারা জানবেনই মানি রেকি দিয়ে যদি ডাইরেক্ট করছেন, মানি রেকি কিভাবে কল করতে হয়, মানি রেকি আপনার হাতে, মানে ওই এনার্জি আপনার হাতে চলে এলে আমরা তখন এটা দিতে পারবো। যারা মিডাস স্টার দিয়ে আপনার এখানে কানেকশন করেন, যদি দূরত্ব রেখে মনে হয় কানেকশন করবো, করেও নিতে পারেন, নচেত নাও করতে পারেন, অসুবিধা হয় না। কাছাকাছি থাকলে আপনার এনার্জি ফ্লো হয়েই যায়। তো ওইখানে কি আমরা বসুধা, মিডাস্টার আর ম্যানিফেস্টেশন সিম্বল যেটা থাকছে, তার সঙ্গে আরেকটা সিম্বল কি, ক্রিয়া। ক্রিয়া কিন্তু প্রচন্ড পাওয়ারফুল সিম্বল হয় একটা, যেটা করুণা রেকিতে আসে দেখবেন। ক্রিয়া সিম্বলটা প্রচন্ড পাওয়ারফুল সিম্বল কিসের ক্ষেত্রে? যে কোনো জিনিসকে বাস্তবায়িত করতে, মানে আমার স্বপ্ন, আমার ইচ্ছে, আমার গোল যেটা আমি বাস্তবায়িত করতে চাইছি, সেই জিনিসটাকে বাস্তবায়িতকরণের পথে কিন্তু এই ক্রিয়া সিম্বলটা হেল্প করে। তখন কিছুই না, রেকি কল করলাম, তার আগে যেরকম হাতে সিম্বলগুলো ড্র করে ড্র করে নিতে পারেন, দিয়ে আপনি হিলিং করতে পারেন, বা রেকি কল করে নেওয়ার পরে আমরা থার্ড আই এখানে ভিজুয়ালাইজ করে নেবো, জাস্ট ভিজুয়ালাইজ।
এখানে থার্ড আই দিয়ে সিম্বল ড্র করানোর জন্য অনেকে আবার মাথা এদিক ওদিক নাড়ানাড়ি করছে, ওইসব করতে যাবেন না, এটা তো টেকনিক নয়। তো থার্ড আই আমরা ওই সিম্বলগুলো ভিজুয়ালাইজ করে আমরা তখন কিন্তু ওই এনার্জিটা এই বক্সের ওপরে দেবো। আর যতবার এখানে আপনার ইচ্ছে যে যে সিম্বল আসছে সেই সেই সিম্বলগুলো আপনারা এর উপরে ড্র করতে পারবেন। যারা মানি রেকি জানেন না, চকুরে সেহেকি আর চকুরে দিয়ে, মানে এখানে সেহেকিকে আপনার স্যান্ডউইচ বানাতে হবে, আগে একটা চকুরে পরে একটা চকুরে। যদি কেউ ফার্স্ট ডিগ্রিও রেকি শিখেছেন, এবার আমি লাস্ট বলছি এটা, যদি ফার্স্ট ডিগ্রিও রেকি শিখেছেন তিনি কি wish box healing করতে পারবেন না? হান্ড্রেড পার্সেন্ট পারবেন। এখানে আপনার এনার্জিটা কথা হচ্ছে, আপনি এনার্জি ট্রান্সফার করতে পারবেন কিনা, পারবেন। সেখানে তারা করবেন কি, তারা খালি চকুরের সিম্বলটা ইউজ করেন, তারা চকুরের সিম্বলটা হাতে ড্র করে নেবেন, আপনি রেকি কল করে নিন। রেকি কল করে নেওয়ার পরে এই হাত দুটো এর উপরে রেখে আপনার এনার্জিটা ট্রান্সফর্ম মানে ট্রান্সফার করুন। আর এই যে অ্যাফার্মেশন গুলো আছে ওই অ্যাফার্মেশন গুলো প্রথম থেকে একবার সমস্ত কিছু পড়ে দেবেন। তবে একটা জিনিস মনে রাখবেন, অ্যাট এ টাইম এই উইশ বক্সে কিন্তু তিনটে জিনিসই ম্যানিফেস্ট করা কিন্তু মানে উচিত, তার বেশি কিন্তু এটা হলে আমাদের অ্যাকচুয়ালি ব্রেন নেয় না, ব্রেন নেয় না, ম্যানিফেস্টেশনের জার্নিটা অনেক দূর মানে দূর হয়ে যায়। তো যে কারণের জন্য এখানে যেটা উইশ লিখবো ম্যাক্সিমাম তিনটে, মিনিমাম একটা, একটা হলে তো খুবই ভালো, স্টেপ ওয়াইজ এগোনোই ভালো। আর আরেকটা জিনিস জানবেন, যে কোনো সময় যে কোনো জিনিস ম্যানিফেস্ট করতে চাইছেন আপনারা, বাস্তবের মাটিতে পা রেখে নিজের বিচার বিচার বুদ্ধি খাটিয়ে যে কোনো জিনিস ম্যানিফেস্ট করতে চাইবেন। মানে আজকে কারো দশ হাজার টাকা ইনকাম, এখানে অহেতুক ওইভাবে লিখে দেবেন না যে আমার অমুক তারিখ থেকে পঞ্চাশ হাজার কিংবা এক লাখ টাকা রোজগার হয়ে যাচ্ছে, সেটা সম্ভব নয়। হয়তো কারোর কারোর ক্ষেত্রে এটা বাস্তব হতে পারে, কিন্তু ইন জেনারেলের কথা বলছি। কেন মানে কিন্তু অ্যাকচুয়ালি এই যে এনার্জিটা, এটা ডিপেন্ড করছে কিসের উপরে বলুন তো? অপরচুনিটির ওপর। আমার কাছে কিরকম সুযোগ আসছে। এই যে টোটালটা এই পর্যন্ত আমি এটা বললাম, মানি রেকি wish box ধরুন কিভাবে রেডি করব, কোথায় রাখবো, সমস্ত কিছু। এরপরে আরেকটা জায়গা থেকে যায় এই উইশ বক্সের বা যে কোনো জিনিস ম্যানিফেস্ট করতে গেলে, সেটা হচ্ছে কিনা আপনার বাস্তু। যদি আপনি বাস্তুকে হিলিং ছেড়ে এটা করতে যান, এখানে কিন্তু জার্নিটা অনেক লম্বা হয়ে যাবে। বাস্তু এখানে কিন্তু বাস্তু হিলিংটা করা অত্যন্ত প্রয়োজন। বাস্তু হিলিংটা কেন আমরা অ্যাকচুয়ালি করব, এটা এর পরের ভিডিওতে আমি বলবো, বা বাস্তু হিলিংটা কি কারণে প্রয়োজন আর কিভাবে এই হিলিংটা আমাদের মানি ম্যানিফেস্টেশন জার্নিটা কমপ্লিট করতে সাহায্য করে। যাই হোক, আজ এই অবধি রাখলাম।